রাশিয়া বিশ্বের শক্তির ভারসাম্যের নতুন বার্তা দিয়েছে, যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে সক্ষম পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়ে। এমন সময় যখন ইউক্রেন যুদ্ধকে ঘিরে বৈশ্বিক উত্তেজনা নতুন উচ্চতায়, মস্কোর এই ঘোষণা আবারও আলোচনায় এনেছে রাশিয়ার সামরিক সক্ষমতা ও প্রযুক্তিগত অগ্রগতি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা সফলভাবে পরীক্ষা সম্পন্ন করেছে পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের। এটি এমন এক অস্ত্র যার পাল্লা কার্যত সীমাহীন এবং যা বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। রাশিয়ার দাবি, এই ক্ষেপণাস্ত্র তাদের পারমাণবিক প্রতিরোধ শক্তিতে এক নতুন যুগের সূচনা করেছে। রবিবার একটি বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, রাশিয়া শীঘ্রই এই ক্ষেপণাস্ত্র মোতায়েনের প্রস্তুতি নেবে। তিনি বলেন, এটি এমন এক উন্নত অস্ত্র যা বিশ্বে আর কারও নেই। পুতিনের ভাষায়, একসময় রুশ বিশেষজ্ঞরা তাকে জানিয়েছিলেন, এমন প্রযুক্তি তৈরি করা প্রায় অসম্ভব, কিন্তু আজ সেটি সফলভাবে বাস্তবে রূপ নিয়েছে। রাশিয়ার সশস্ত্র বাহিনীর Chief of General Staff Valery Gerasimov বলেন, ২১ অক্টোবর ক্ষেপণাস্ত্রটির সফল পরীক্ষা চালানো হয়। তিনি জানান, বুরেভেস্তনিক প্রায় ১৪,০০০ কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং প্রায় ১৫ ঘণ্টা আকাশে অবস্থান করেছে, যা এটিকে বিশ্বের দীর্ঘপাল্লার অন্যতম শক্তিশালী অস্ত্রে পরিণত করেছে। গেরাসিমভের ভাষায়, এই ক্ষেপণাস্ত্র যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। এই পরীক্ষার পর আন্তর্জাতিক মহলে নতুন উদ্বেগ দেখা দিয়েছে। বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই সাফল্য কেবল একটি সামরিক অর্জন নয়, বরং পশ্চিমা বিশ্বের প্রতি এক প্রকার রাজনৈতিক বার্তা। ইউক্রেন যুদ্ধের মধ্যে এটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে রাশিয়া এখনও প্রযুক্তিগতভাবে অপরাজেয় অবস্থানে রয়েছে। পুতিন সম্প্রতি মন্তব্য করেছেন, আমাদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে আধুনিক যে কোনো পারমাণবিক শক্তির চেয়েও উন্নত। বিশ্বের পারমাণবিক ভারসাম্য এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি নড়বড়ে। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টসের তথ্য অনুযায়ী, বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের ৮৭%ই রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে। অর্থাৎ এই দুই দেশের নীতি ও পদক্ষেপই নির্ধারণ করতে পারে পৃথিবীর শান্তি কিংবা ধ্বংস। বিশেষজ্ঞদের মতে, বুরেভেস্তনিকের এই সফল পরীক্ষা ভবিষ্যতে বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থাকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। এটি শুধু রাশিয়ার প্রযুক্তিগত সাফল্য নয়, বরং আন্তর্জাতিক বিশ্বাসের দেয়ালে এক নতুন ফাটল। কেউ একে রাশিয়ার গর্ব বলছেন, আবার কেউ দেখছেন বিশ্বশান্তির জন্য এক নতুন আশঙ্কা।